বন্ধুরা, আমি রহমতুল্লাহ পাটারি, ইতিমধ্যে সবাই নামটা। আর আমি দৈনিক জনকণ্ঠে এবং পত্রিকায় নিউজ পাঠাই। এই জন্যে আমাকে কেউ কেউ সাংবাদিক বলে, আর ফাঁকে ফাঁকে অনেকে আবার সাংঘাতিকও বলে। আসলে মূলত আমার কাজ হচ্ছে সংবাদ প্রেরণ করা। সংবাদ প্রেরণ করতে গিয়ে কেমন আসলে কারো ভালো লাগলে অনেক সময় তারা ভালো বলে, খারাপ লাগলে খারাপ বলে। এইভাবে আমি এইভাবে এই 92 বেসে সবার মাঝে আর কখনো উপস্থিত হতে পারিনি বিধায় আজকে আমার পরিচয়টা সম্পূর্ণ।
রামগঞ্জের 1 নম্বর ডাক্তার, তারপরে ডাক্তার কার্ডিওলজিস্ট আনোয়ার হোসেন, সে রামগঞ্জের 1 নম্বর মেডিসিন এবং কার্ডিওলজি বিভাগের ডাক্তার। রামগঞ্জের মধ্যে শুক্রবারে উনি ঢাকা সোহরাওয়ার্দী হসপিটালের ডাক্তার। তো এখানে বড় বড় ভালো মানের ডাক্তার আছে। যদি আমাদের কোনো বন্ধু, তার ওয়াইফ, তার পরিবার অথবা আত্মীয় স্বজন যদি রেফারেন্স নিয়ে আসে যে আমি 92 বন্ধু, আমি পাঠাইছি ফারুকের কাছে, তাহলে তার জন্য ডিসকাউন্ট কত পার্সেন্ট?
সর্বোচ্চ ডিসকাউন্ট করে দিব।
কত পার্সেন্ট?
পার্সেন্টেজ বলতে
নামটা, নামটা, নামটা আবার বলেন।
আমি সর্বোচ্চ ছাড় দেওয়া যায়, ওটা ছাড় দিয়ে দেবো।
সবাই হাতের তালি। তাহলে এই প্রতিষ্ঠান আজকে থেকে ফারুকের না, এই প্রতিষ্ঠান কার? 92 ব্যাচের নাকি? আর যদি কেউ যদি ফারুকের ছাড় না দেয়, তাহলে আমার ফোন দিয়ে, অথবা আমি সভাপতি সাহেবের ফোন দিয়ে। হ্যাঁ, কোনো সুযোগ নাই ইনশাল্লাহ। এটাই আমাদের গর্ব, এটাই আমাদের এগিয়ে যাওয়া। ঠিক আছে, পরে আমার সংক্ষিপ্ত বক্তব্য দেবে, তারপর আমাদের আজকের প্রধান বক্তা জহিরুল ইসলাম তার বক্তব্য দেবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে ঈদের শুভেচ্ছা। তো আমরা আসলে অনেক কষ্ট করে এই প্রোগ্রামটা যারা রামগঞ্জ থেকে, বিশেষ করে সেলিম শাহী, সোলাইমান কবির, আনোয়ার, ফারুক পাঠানিদের অক্লান্ত পরিশ্রমের আজকে আসলে আমাদের এই উপস্থিতি। তো একটা জিনিস এখানে একটু খারাপ লাগে যে তোমরা রামগঞ্জে যারা আছো, কেন তোমরা প্রোগ্রামটা করো না? নিজেদের ক্ষেত্রে থেকে যদি সবাই মিলে রামগঞ্জে এই উদ্যোগটা
আজকের এই অনুষ্ঠানে আমি আমাদের প্রাণপ্রিয় চলেমান বলে গেল, তারপর আমি আবার বলতেছি, আমাদের এখানে তারা খুবই তাদের সময় গুরুত্বপূর্ণ। জহির এবং গিলাল দুইজন তাদের অনেক গুরুত্বপূর্ণ সময় ফেলে রেখে আমাদেরকে সময় দেওয়ার জন্য তারা আজকেই আজকে আসছে এবং আজকে হয়তো চলে যাবে, জহির চলে গেছে, বিলালও চলে যাওয়ার কথা। আর আমাদের আরো অনেক বন্ধু আজকে কিছুক্ষণ আগে আমাদের প্রোগ্রামের কারণে এখানে এসে পৌঁছেছে এবং আমি সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং সব বন্ধুদের কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ। আর আমাদের এই অনুষ্ঠানে আসলে আমরা মজা দেখা করতে এসেছি, মজা করতে এসেছি, ভুল ত্রুটি হয়ে যা যা হয়েছে সব তোমরা ক্ষমা সুন্দরভাবে দেখবা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আরজিসি 92-র পক্ষ থেকে আপনারা সবাই আমাকে আজকে সভাপতি বানিয়েছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি আসলে কি বলবো, সব কথা কিন্তু আমাদের বন্ধু বান্ধব সবাই সব কথা বলে গিয়েছেন এবং আর কিছু আসলে বলারও বাকি নেই। আমরা আসলে সবাই যখন আমরা 92-তে আমরা কলেজে ভর্তি হয়েছি, এরপর থেকে আসলে সবাই সবার কর্মক্ষেত্রে ব্যস্ত হয়ে গিয়েছি। অনেকের সাথে যেমন বাসার, শ্রীরামপুরের বাসার, ওর সাথে আমরা একত্রে সাইকেলে আসছি, কয়েকবার আসছি, বা তার সাথে আজকে কত বছর আগে 94 সালের পর থেকে মনে হয় আজকে দেখা হয়েছে। তো সে নয়া বাজারে আসলে, তো তার ক্লাসমেট ছিল হয়তো মোতায়ের কামাল, মানে স্কুলের ক্লাসমেট ছিল, বাট আমাদের সাথে ক্লোজ ছিল। তো তাকে আমি অনেকদিন পর, আমরা ঢাকাতে অনেক খোঁজা খুঁজছি যে বাসার বেলা ইয়েতে আছে। সুলেমান যেটা বললো, আমাদের যে মেসেঞ্জার গ্রুপ আছে, এটার কোনো রমজান নাই, এটার কোনো টাইম টেবিল নাই। যখন যে যে অবস্থায় বিপদে আছেন, আপদে আছেন, যে অবস্থায় আছেন, মানে আমাদের মধ্যে যারা আছে, আমরা মনে করি যে 92 ব্যাচের যে যেখানে যে অবস্থা আছে, এখানে জহির থাকলে সব হবে, আমি থাকলে যে সব হবে তা না, আমরা গ্রুপে শেয়ার করতে পারবো। দান করার জন্য কোনো সিজন লাগে না, যে কোনো মুহূর্তে যে কোনো অবস্থায় মানে আপনি যদি দান করেন আপনার হায়াত বৃদ্ধি পাবে। ইসলামের পরিভাষায় আপনার হায়াত বৃদ্ধি পাবে। হায়াত বৃদ্ধিটা কিভাবে হয়? আমাদের তো আসলে মানে সিদরাতুল মুনতাহা আমাদের আত্মাগুলো এখানের মধ্যে মনে করেন প্রথম সৃষ্টি হয়েছিল, ওখানেই আমাদের